রাত দখলের লড়াইতে আজ মুখর হবে তিলোত্তমা। আজ রাতে তোর ভাই বোনেরা লড়বে, ওদের নেই যে ক্ষমা। এইভাবে তোর যাওয়ার কথা কেউ করেনি আজ আগে। কষ্ট পেয়ে মরলি, এবার প্রাণ ভরে তুই বাঁচ আগে। মানব সেবায় রাত জেগেছিস, তোর যাওয়া তাই মানছি না। ঘৃণায় ক্ষোভে ফুঁসছি অনেক, রাগছি তবু কাঁদছি না। শহর ভেঙে পড়ছে খসে, মজ্জাতে নেই লজ্জাবোধ। মোমবাতি নয়, কুঠার তুলি, আগুন ছুলে প্রতিশোধ। নিয়ম ভাঙার সময় এলো, রাজনীতি আজ নিপাত যাক। আমার শহর করছে দাবি, দুর্গারা সব সুস্থ থাক। আমার সবার কাছে একটাই আবেদন, যে মেয়েটি এতটা লজ্জা নিয়ে মারা গেছে, তার সেই লজ্জা হরণের ছবিটি দয়া করে কেউ ফেসবুকে আপলোড করবেন না, কারণ তার লজ্জা আবরণের দায়িত্ব কিন্তু আমাদেরও। তাই দয়া করে সেই ছবিটি পোস্ট করে আর ভাইরাল করার সহযোগিতায় নিজেদের হাত বাড়িয়ে দেবেন না। তার বাবা মার কথাটা একটু ভাবুন। তারা যখন তার মেয়ের এই দৃশ্য দেখবে যে জনসমক্ষে সবাই দেখছে, তখন তাদের জন্য কতটা কষ্টের হবে। তাই সেই ছবিটি পোস্ট করে কোনো রকম মন্তব্য করবেন না, এতে কষ্ট বাড়ায়, কমায় না।